রবি কবির চরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। কবিতা ২৫শেবৈশাখ, কলমে দেবব্রত দত্ত। চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় ২৫শে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো, বাজছে না তো ঢাক, রেডিওতে বলছে শুধু ২৫শে বৈশাখ। মাকে বলি, খাবো না আজ, যতই খিদে পাক, টিভির কাছে দেখব বসে ২৫শে বৈশাখ। বাবা বললেন, টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করব পালন ২৫শে বৈশাখ। ভাই বলল, বীর পুরুষ। দাদা বলল, থাক, ভাগ্যে খোকা সঙ্গে ছিল ২৫শে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ, প্রতিদিনই হোক না শুরু ২৫শে বৈশাখ।